মাথায় অস্ত্র ঠেকিয়ে জমি লিখে নেওয়ার অভিযোগ, হাসান মাহমুদের বিরুদ্ধে মামলা। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের বিরুদ্ধে চট্টগ্রামে আরও দুটি মামলা হয়েছে। বুধবার চট্টগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কাজী শহীদুল ইসলামের আদালতে মামলা দুটি হয়। রাঙ্গুনিয়ায় ৮ একর জমি মাথায় অস্ত্র ঠেকিয়ে জোর করে লিখে নেওয়ার অভিযোগে মামলা করেন হারুনার রশিদ নামের এক ব্যক্তি। এতে হাসান মাহমুদ, তার মেয়ে নাফিজা জুমাইনা মাহমুদ সহ ৯ জনকে আসামি করা হয়। মামলার অভিযোগে বলা হয়, ২০২২ সালের ১৮ সেপ্টেম্বর বাদীকে জোর করে তুলে নিয়ে মাথায় অস্ত্র ঠেকিয়ে রাঙ্গুনিয়া সাব রেজিস্ট্রি অফিসে তার কাছ থেকে লিখে নেওয়া হয় ৮ একর জমি। ভয়ে এতদিন মুখ খোলেননি তিনি। বাদীর আইনজীবী আজিমউদ্দিন তালুকদার বলেন, আদালত বাদীর আবেদন গ্রহণ করে রাঙ্গুনিয়া থানা পুলিশকে মামলা হিসেবে নিতে নির্দেশ দিয়েছেন। এদিকে চাঁদা না পেয়ে দোকান থেকে ১.৫ লাখ টাকা লুট করার অভিযোগে হাসান মাহমুদ সহ ৩৩ জনের বিরুদ্ধে আরেকটি মামলা করেছেন মোহাম্মদ ওসমান নামের এক ব্যবসায়ী। মামলার অভিযোগে বলা হয়, চলতি বছরের ২ ফেব্রুয়ারি রাঙ্গুনিয়া চন্দ্রকোনা এলাকায় হাসান মাহমুদের নির্দেশে আসামিরা এসে ৫০,০০০ টাকা চাঁদা দাবি করেন। চাঁদা না দেয়ায় আসামি ইদ্রিস আসগর, মোহাম্মদ এনাম, মোহাম্মদ রনি সহ আসামিরা বাদীকে মারধর করে দোকান থেকে টাকা লুট করে নিয়ে যান। আদালত বাদীর আবেদন গ্রহণ করে রাঙ্গুনিয়া থানা পুলিশকে তদন্তের নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, এর আগে চট্টগ্রাম আদালতে হাসান মাহমুদের বিরুদ্ধে ৭টি মামলা হয়েছে।